আসো না তো।
তুমি এটিএম এ গেছিলা?
হ্যাঁ,
আমি ভাবছি কারো বাসা।
কার বাসায় যাবো আমি?
এটা কেন মজা লাগে জানো? মুখে
লাইভ স্টার্ট করো। দিব।
কি স্টার্টেড অলরেডি। পাবলিক আসতে আসতে একটু খাইনি প্লিজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন কর্সেট এটা হচ্ছে, আমি আপনাদের সাথে যে যেখানেই আছেন লাইভটা শেয়ার করে দিবেন এবং বলবেন যে আমার লাইভটা ঠিকঠাক ক্লিয়ার আছে নাকি। আমি একদম র্যান্ডম দাঁড়িয়ে গেছি, মানে আমি সারা দিন আপনাদের সাথে, মানে এই ড্রেসটা পরে তো সারাটা দিন, একদম সারাটা দিন এই ড্রেসটা পরে। সো আমি আর দেরি না করে আমি দাঁড়িয়ে গেছি। দেখা যাবে যে আর আমি লিপস্টিকটাও ঠিক করি নাই, আর মেকআপটাও ঠিক করি নাই, আর কানের দুলটাও পরি নাই, মানে কিচ্ছু করি নাই। কারণ এই ড্রেসের জন্য মেসেজ দিয়ে আমি একটা ছবি পোস্ট করেছিলাম, মেসেজ দিয়ে পাগল করে ফেলতেছে। তো আমার মডারেটর বলছে প্লিজ ম্যাডাম এই ড্রেসের আমাকে প্রাইসটা বলে দেন। তো আমাদের কাছে স্টকে আছে 200 পিসেস, মানে 200 পিসেস এভেলেবল আছে অলরেডি, মনে হয় অলরেডি অর্ডার হয়ে যাচ্ছে। সো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা দেশে, দেশের বাইরে, ঢাকায়, ঢাকার বাইরে নিতে চান এখনই ইনবক্স করে ফেলবেন। এবং আমাদের ঢাকার ভেতরে একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঢাকার বাইরে ফুল পেমেন্ট আমাদেরকে বিকাশ করে দিতে হবে। এসএ পরিবহন বা সুন্দরবনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। আপনার কাছে যেটা সুবিধা মনে হয় আপনি সেটাই আমাদের থেকে বললে আমরা ওইভাবে দিয়ে দিব, ঠিক আছে? সুন্দরবনে চাইলে সুন্দরবন, এসএ পরিবহন চাইলে এসএ পরিবহন। ওকে, সো এবার চলো ইরফান, দেখো তো আশেপাশে কোথাও ঝুটি পাও নাকি বাবা? আচ্ছা, না থাকলে নাই, অসুবিধা নেই। আপু যেমনই থাকো না কেন খুবই সুন্দর লাগছে। ভাইয়া দরকার নেই, টেনশন করো না, ঝুটি লাগবে না, ঝুটি লাগবে না। হ্যাঁ,
আমি এফআইডি দেইনি খোলার জন্য।
চুপ, আউট। আমার ড্রেসের কোনো কালার নাই। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার এই ড্রেস রেডি করতে গতবার পর্যন্ত যত কর্স দেখিয়েছি মোটামুটি গন, গতবার পর্যন্ত, গতকালকে পর্যন্ত যত কর্সের ছবি পোস্ট করেছি সব গন, হয়তো দুই একটা কোনো সাইজেস থাকতে পারে, অল গন। ওকে, আর এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা আমাদের ঈদের এবং এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক দিয়ে রেডি করা আছে।
আমি দেখানো শুরু করি, বিসমিল্লাহ। আমার ড্রেসের দুইটা কালার, এটা তো আমি ছবি এখনো প্রোভাইড করি নাই, এটা এখনো আমি আপনাদেরকে ছবি ভিডিওস প্রোভাইড করি নাই। হ্যাঁ, আমি আপনাদের সাথে শেয়ার করব, জাস্ট আমাকে একটু সময় দিতে হবে। আমি আজকে একটা জিনিস, আজকে না আমি কয়েকদিন যাবত দেখলাম সবাই এখন শার্ট আর প্যান্ট সেল করবে, সবাই, কোনো সমস্যা নাই। এটা আমি আজকে ফিল করলাম। তো ইরফান আমাকে বলতেছে তুমি এক কাজ করো, টুকরা কাপড় নিয়ে বসে যাও, দেখবা সবাই এটাই। আপু আপনি কোন সাইজটা পরেছেন প্লিজ একটু জানাবেন। আপু আমি 40 সাইজটা পরেছি। আমি সব সময় 40 সাইজ পরি এই ধরনের শার্ট প্যান্টে, আমি 40 সাইজটা পরি, because of 40 size পরলে আমি কমফোর্টেবল ফিল করি, আমার বডি শো হয় না। আর বডি শো হওয়ার জন্য না। আচ্ছা ফ্যাব্রিকটা বলে দিই, এইটা একটা আমরা কর্ড ফ্যাব্রিক চিনি তো, কর্ড ফ্যাব্রিকটা কিন্তু মোটা হয়। আপনি যদি না চেনেন আপনার আব্বুর কাছে জিজ্ঞেস করেন বা আপনার আম্মুর কাছে, আমি মাম্মাম বলতেছিলাম, আপনার আম্মুর কাছে জিজ্ঞেস করেন, কেউ না কেউ বুঝবে যে কর্ড ফ্যাব্রিকটা মানে এই ফ্যাব্রিকটা কি। আচ্ছা কর্ড ফ্যাব্রিকটা হয় মোটা, হ্যাঁ, সেই ফ্যাব্রিকটাকে আমরা ডাইং করে এন্ড then আপনাদের হাতে তুলে দিব, ঠিক আছে? ডাইং করার পর এটার থিকনেসটা কেমন হয়েছে আপনারা বুঝবেন। ডাইং করার পর এটার থিকনেসটা কেমন হয়েছে সেটা আপনারা বুঝবেন, মানে কতটা হালকা, কিন্তু কর্ডের সেই ফিলিংসটা কিন্তু রয়ে গেছে, এই যে দেখেন কর্ডের। এবং এটা করার কারণ কি আমি বলি, আমি দুবাই থেকে বেশ কয়েকটা, লাইভে বলছি ডিরেক্ট, দুবাই থেকে আমি বেশ কয়েকটা স্যাম্পল এনেছি, সেই স্যাম্পল দিয়ে আমি সেই ফ্যাব্রিক অর্ডার করেছি, তো ইম্পোর্টেড আর কি। সেই ফ্যাব্রিক আমি একুরেট পাই নাই, অ্যান্ড then সেই ফ্যাব্রিক আমার কাছে যেটা আসছে সেটাকে আমরা এখান থেকে ডাইং করে তারপরে আপনাদের কাছে প্রোভাইড করছি। সো এটা আমাদের অনেক বেশি এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক, এটা আমাদের অনেক বেশি এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক এবং এটাতে ডাইং করা আছে, কোনো রং চঙের উঠার কোনো ঝামেলা নাই। সো চলেন শুরু করছি। আগে প্যান্টটা দেখাই তাহলে আপনারা বুঝবেন।
তুমি আমি কি দাঁড়ায় থাকুন তোমার লগে?
না আমার সাথে দাঁড়ায় থাকা লাগবে না, তুমি খালি তুমি তোমার কাজটা করো, আমার বাচ্চার কাছে চলে যাও।
তো পরে যখন বিয়ে করবো তখন?
আচ্ছা যাও যাও, তোমাকে যেটা বলছি তুমি খালি ওইটাই করো, হ্যাঁ তাহলেই হবে। এই যে আপনি কালার শেডটা একটু বুঝে নেন, কালার শেডিংটা একটু বুঝে নেন। আপনার কাছে দেখছো আপু তোমাদেরকে নিয়ে একজন ভিডিও মেক করেছে, কই আমি তো দেখি নাই, আমাদেরকে নিয়ে কি ভিডিও মেক করেছে, কে করেছে, সে কে কি কোন ভিডিও করেছে, হ্যাঁ দেখি আমি একটু শুনি, আমি জানি না যদিও আমি দেখি নাই মাহি আপু। ওকে সো চলেন আমি আমার ড্রেসে কনসেন্ট্রেট করি। আমার এই প্রোডাক্টটা আমি লাইক আমার না শাড়ি না গহনা কোনোটার আমি ফোকাস করতে পারছি, পাবলিক এত পছন্দ করছে কোর্স। আচ্ছা এটার কালার শেডিংটা একটু বুঝে নেন, কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল নাই, 3-4 রকমের কালার চলে আসছে, রাইট? 3-4 রকমের কালার চলে আসছে। এটা একটু প্লাজো স্টাইলে থাকবে, মানে এই প্যান্টের কাটিংটাও আমি আমি যেই স্যাম্পলটা দিয়ে মেকিং করেছি সেই স্যাম্পলটাও কিন্তু আমি আর বলবো না, সেটাও ইম্পর্টেন্ট। আমি বাইরে থেকে নিয়ে আসছি, আমি যেটা নিয়ে আসছি সেই স্যাম্পলের কাটিং এ আপনাদেরটা মেকিং হয়েছে। যদি এরকমটা মেকিং ভালো না হয় সেই প্রোডাক্ট পরে মজা নাই। আরে ভাই, ওই দিন আমি দেখলাম একজন 880 টাকা 980 টাকায় কর্সেট দিচ্ছে, তাতে কি এসে যায়? একটা পরারও তো একটা ফিলিংস আছে, তাই না? কত কম দামে আমরা প্রোডাক্ট কিনবো, কত কম দামে প্রোডাক্ট কিনবো, এবং প্রোডাক্ট কিনলেই তো আর হলো না, সেটা তো ইউজের একটা ব্যাপার আছে। আজকে আমার শোরুম থেকে একজনই 35টা কর্সেট নিয়ে গেছে, শুধুমাত্র একজন। আমার কাছে নাই, আমার অনলাইনের রিসিট খুলে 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 তারপরে তাকে দিতে হয়েছে, লাইভে বললাম, ঠিক আছে। আচ্ছা, এটা আসবে হচ্ছে আমার প্যান্টটা, প্যান্টের লেন্থটা আসবে 39-40, 39 to 40। এবং আমি সব সময় এইভাবে প্যান্ট মেক করি, সব সময়। এবং এরপর থেকে দেখবেন সবাই এভাবেই প্যান্ট মেক করবে। মেক করলেই হবে না আপু, তার কাছে স্যাম্পল থাকতে হবে। এমনি মেক করলেই হবে না, তার কাছে স্যাম্পল থাকতে হবে। সো এটা দেখেন, এই ফ্রন্টের, এটা কি গেঞ্জি কাপড়ের? নো, কিসের গেঞ্জি কাপড়? এটা যে টানলে বাড়বে তা তো না, তা তো না। আপনারা বলতে পারেন যে আমি আপনার জি তোমাদের নাকি বিহেভিয়ার খারাপ, সার্ভিস খারাপ দাও। আচ্ছা, হতে পারে। আমার সার্ভিস খারাপ হলে তো আমি টিকতামই না, আমি টিকতাম বলেন? টিকতাম না। আর এগুলা দুই একজন দুই চারটা থাকবেই। হ্যাঁ, আমি সবার কাছে ভালো হতে পারবো না, আবার সবাই আমাকে যে একসেপ্ট করবে গ্রহণ করবে তাও না, আবার সবাই যে আমাকে হেট করবে তাও না। আমাকে 5 জন হেট করলে 95 জন আমাকে লাভ করবে, এটাই নিয়ম। এন্ড এই 4-5 বছরে এতটুকু অ্যাটলিস্ট গেইন করেছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা দেখেন, এটা আসবে আমার প্যান্টের পকেটটা, আমি আপনাদেরকে পরে পরে দেখাবো, সো আর ইয়ে না করি। এটা আসবে হচ্ছে প্যান্টের পকেটটা, হ্যাঁ, এটা আসবে আমার প্যান্টের পকেট। সো এই যে দেখেন, ওকে, এটা আসবে হচ্ছে আমার প্যান্টটা, প্যান্টের লেন্থটা আসবে 39-40, 39-40। আসেন এবার আমরা শার্টটা দেখে আসি। এইবার আসেন দেখেন শার্টটা দেখে আসি। আমি 3 দিনে ড্রেস পেয়েছি। আপু মাহি আপু, আপনি 3 দিনে পেয়েছেন না, অনেকে 5 দিনেও পায় নাই। এটার কারণ আছে, এটার কারণ আছে। যখন যেই রিসিপ্টটা, যখন যেই মেমোটা আমাদের কাছে আসছে আমরা দিয়ে দিছি। মাথা ঠান্ডা রেখে বেশ ভালো উত্তর দিয়েছেন। আমার মাথা হট হবে আমার ফ্যামিলি মেম্বারের সাথে, আমার আউটসাইডারের সাথে আমি কখনোই রক্ত গরম করি না। হ্যাঁ, আমার রক্ত গরম হবে আমার ফ্যামিলির সাথে, আমার মানুষের সাথে। আমার দেখেন না কালারটা কি সুন্দর লাগতেছে, এরে ভাইরে কালারটা দেখো। তোমাদের কি উক্তি বলো, মাথা গরম কার সাথে করা যায়, ভালোবাসা কার সাথে হয় বলো? তুমি কাছের মানুষের সাথে রক্ত গরম করতে পারবা, দূরের মানুষের সাথে তো করতে পারবা না।
পারবা? আর এটা করার কি ঠিক? এটা কি যুক্তিযুক্ত? আচ্ছা, সবার একটাই কমপ্লেন ছিল, আমার দোকানে এসে সবাই একটা কথাই বলতো, আমি লাইভে বলে দিই, আমার দোকানে এসে সবাই একটা কথাই বলতো, আপুকে বলবেন একটু শার্টের লেন্থটা একটু বাড়িয়ে দিতে, একটু শার্টের লেন্থটা একটু বাড়িয়ে দিতে। ভাই আপনাদের জন্য দেখেন না, আমি একটু না অনেক সুন্দর করে একটা কাটিং এ শার্টটা মেক করেছি, অনেক সুন্দর করে, আপনাদের জন্য আরো সারপ্রাইজ আছে। সবাই শার্ট প্যান্ট বিক্রি করবি, যা সেরেই দিব শার্ট প্যান্ট, সবাই বিক্রি কর, যা সবাই কর্সেট যেহেতু নিবে, ঠিক আছে করেন, দেখি কি হয়। আচ্ছা, ফ্যাব্রিকটা কিন্তু আমি বলেছি আপনাদেরকে, এই যে ফ্যাব্রিকটা আসবে এরকম, এটা আমরা ডাইং করেছি, দেন মেকিং কাটিং করেছি, দেন মেকিং করেছি, দেন আপনাদের হাতে তুলে দিলাম। আমি গত লাইভে বলেছি এরপরে একটা এক্সক্লুসিভ লাইভ হবে, যেটা এক্সক্লুসিভ ফ্যাব্রিক, ফ্যাব্রিকের উপরেই তো সবকিছু, রাইট? স্কাইটা আপনার টা ব্ল্যাকটা তিনটা আমার জন্য নিয়ে আসবেন সানডেতে। ওরে বাবা রে বাবা, সুন্দরের পেজের ওনার লিখেছে স্কাইটা আপনারটা ব্ল্যাকটা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি সব কয়টাই নিয়ে আসবো। এই যে এই আপুরও, এই সুন্দরের আপুরও সব সময় একটা কথাই বলে, আপু একটু বড় করে দিয়েন শার্টের লেন্থটা। এই যে বড়, এই যে দেখেন একদম শার্টের লেন্থ বড়। ওকে, এবার ফ্রন্ট, এটা অনেক সুন্দর একটা ফ্যাব্রিক এবং যে হাতে পাবে সে খুশি হয়ে যাবে। আর শার্ট গুলা সুন্দর, সার্ভিস খুবই ভালো আপু। সার্ভিস সবার সাথে সবাই যেভাবে চায় হয়তো সবার কাছে ভালো হইতে পারি না, এটা সব পেজে সব দোকানে, শুধু ইন্টারন্যাশনালি বাদে। আমরা দেশের বাইরে যেই ধরনের শপিং মল গুলোতে যাই ওখানে নিট অ্যান্ড ক্লিন। তুমি আসবা, তোমার জন্য প্রোডাক্ট সাজানো আছে, তুমি প্রোডাক্ট দেখবা, ট্রায়াল দিবা, ধরবা, তারপরে প্রাইস দেখবা, কোনো মানে দামাদামির সুযোগ নাই, কোনো ডিসকাউন্ট পায়ে ধরলেও দিবে না, কোনো কিছুর সুযোগ নাই। তুমি তোমার কার্ড বা ক্যাশে সুন্দর করে পেমেন্ট করে নিয়ে আসবা, that's it. No return, no exchange, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই। আর আমাদের এখানে যত মরা, এটা দেখেন, এটা আসবে ব্যাক সাইডটা, ব্যাক সামনের ফ্রন্টের লেন্থ আসবে হচ্ছে 30, 31, হ্যাঁ, পেছনেরটা 35, 6 এরকমের লেন্থ চলে আসবে। ওকে, আমি একুরেট বলছি না, কাটিংটা বলছি। এটা হিপ কভার হয়েও আরো বেশ কয়েকটা কভার হয়ে যাবে। আর সামনের লেন্থটা একটু বাড়িয়ে দিন আপু, সামনের লেন্থটা অলরেডি বাড়ানো আছে। যারা কিনা হাইটে শর্ট, তখন দেখা যাবে তাদের এটা পাঞ্জাবি হয়ে যাচ্ছে, তখন তাদেরকে ভালো দেখা যাবে না। এবং প্যান্টটা দেখেন, প্যান্টটা দেখছেন অনেক স্মার্ট, অনেক অনেক স্মার্ট এবং সুন্দর, এখানে পকেটও আছে। ঠিক আছে, আসেন এটা ধরি এন্ড then price বলে দিই। এটা কিন্তু আমার এক্সক্লুসিভটা, এটা স্কাইটা আমার জন্য নিয়ে আইসো লিজা আপু। আজকে আসলেন না কেন? হ্যাঁ, আজকে কেন আসলেন না? আচ্ছা লিজা আপু কেন আসলেন না আজকে পুলিশ প্লাজায়? এটা দেখেন, এইবার আসেন, এইবার আসেন। সবার মন তো আমি জয় করতে পারবো না, আমার অপশনও নাই, ইচ্ছাও নাই। আমাকে ওই যে আমি বললাম, যে কেউ যে কোনো জায়গাতেই সব পেজে সব শপে এরকম 2-4 জন থাকি।
আচ্ছা আপু, এটার প্রাইস কত? এই যে আমি একটু ধরে নিই। আজকে প্রোগ্রাম ছিল, লিজা আপু কি প্রোগ্রাম ছিল আজকে, কিসের? এই যে দেখেন, এটা আসবে হচ্ছে এটা, এটা আসবে স্কাই কালারটা, এটা আসবে স্কাই কালারটা, ঠিক আছে? এটার ফটো পিকচার্স আমি এখনো আপলোড করি নাই। এটা এই যে দাঁড়াও, এটা আমি এখনো আপলোড করি নাই, এই কর্সেটের পিকচার্স আমি এখনো আপলোড করি নাই। আমি জাস্ট এটা আমার কাছে it's like সানসেটের মতো লাগছে। এটার মানে ফ্যাব্রিকটা এত সুন্দর, এত জোস ছবি আসে। ওরে বাপরে বাপ। আপু তুমি কি সাইজ পরছো আপু? এই যে দেখেন। আচ্ছা সাইজের বিষয়টা আমি একটু বলে দেই, মাত্র আইলাম, দেরি করে ফেলছি। সাইজটা বলো কতটুকু। ইজান বাবা কই? ইজান বাবা ওর বাবার সাথে খেলা করছে। এইবার আমি সাইজ বলে দেই। সাইজ চলে আসবে 40, 44, 48। এটা বলার কারণ আছে কি আমি বলি। 40 যারা নিবেন তারা কি এইটা কালকে দিও, ফ্রেন্ডসদের গেট টুগেদার আছে, পরে যাবো। আচ্ছা ঠিক আছে দিব, আরো অনেকগুলা দিব, সমস্যা নাই। এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, অনেক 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 আরাম হবে, অনেক আরাম হবে। আরাম না হলে পয়সা ফেরত, টাকাও ফেরত। কেমন আছেন? ভালোই আছি। সো সাইজেস চলে আসবে 40, 44, 48। 48 এরটা আপনারা 50 পর্যন্ত পড়তে পারবেন। 38 যারা আছেন তারা 40টা নিয়ে পড়তে পারবেন। 42, 44 আপনারা ক্যারি করতে পারবেন, ঠিক আছে? 46, 48, 50রাও আপনারা পড়তে পারবেন। মানে সাইজ চলে আসলো একদম 50 পর্যন্ত। আমাদের কাছে 40 সাইজটা দিও আমাকে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এবার আমি এটা একটু চেঞ্জ করেছি। এইটা যে আমার মনে হয় এটা পাবেন না, কারণ এটা অলরেডি আমি ছবি আপলোড করেছি, তো এটা অলরেডি গন, এই কালারটা অলরেডি গন। আমি একটা লাউডার টোন এনেছি, একটা লাইট টোন এনেছি। আল্লাহ, ঈদে ড্রেস পরতে পারি না অসুস্থতার জন্য, এখন এইসব দেখাইতেছে। কালকে দেখেন না, এই যে দেখেন আপনাদেরকে আমি দেখাই, এই যে কালকে খুলবো, আগামীকাল খুলবো এগুলা। ওরে বাবারে, এই যে এগুলা আগামীকাল খুলবো। হ্যাঁ, এগুলা আগামীকাল খুললে তখন আপনারা নিয়ে নিয়েন, সব ভিজিট করে তখন আপনারা নিয়ে নিয়েন আগামীকাল। এখনো ওগুলো আমি ওপেনই করি নাই, এখনো ওপেনই করি নাই, ঠিক আছে? এখন আমি এইটা একটু খুলে আসতেছি। এই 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 কালারটা আপনারা একটু দেখে নেন, এটা কত বেশি সুন্দর হবে। অলরেডি আমার গায়েরটা অলরেডি গন। স্কাইটা পরলে কেমন লাগবে সেটা তো আপনাদের দেখার সেই সুযোগটা একটু করে দেই, স্কাইটা কেমন লাগবে পরলে। এরপরে আরো কর্ডস আছে, আমি আজকে প্রত্যেকটা পরে পরে দেখাবো। আরো নতুন নতুন অনেক কর্ডস আছে, আপনারা একটু সময় দেন।
ওয়েট করেন, এরপরের লাইভগুলোর জন্য আমাদের সাথেই থাকেন, যে এরপরে আরো কি কি ধামাকা আছে। পাবলিক এত ফলো করে মাশাআল্লাহ। ওকে, এই যে দিল্লি বুটিক্স আর দেখাবো না, আরে বাপরে বাপ কি দেখালাম, মাত্র দুইটা লাগেজ। কালকে দুইটা লাগেজ ওপেন করব। দিল্লি বুটিক্স দেখাবো আপু, কালকে দেখাবো, হ্যাঁ কালকে দেখাবো। আচ্ছা, এটা আসবে আমার স্কাই ওয়ানটা। যারা এই কালারটা পছন্দের লিস্টে রেখেছেন, যারা এইটা পছন্দের লিস্টে রেখেছেন নিয়ে নেন, কারণ আমি এটার উপরে বেশি প্রেশার দিচ্ছি because of ওইটা আমাদের স্টক ভেরি লিমিটেড। এই মো আইডিটা সবার লাইভে যে বাজে কমেন্ট করে আমি থাপ্পড় দিব। আচ্ছা, লাইভ শেষে কল দিচ্ছি, ঠিক আছে আপু, ওকে। এখন আমি ওকে কালকে মিস করবো না। এখন আমি এটা আপনারা এটার ফ্যাব্রিকের বিষয়টা আমি আবার বলি। এটা হচ্ছে কোয়ার্ড ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকটা আমরা অর্ডার করে এনেছি, আনানোর পর এটাকে আমরা ডাইং করেছি, ডাইং করে এটার কালারটা এরকমের এনেছি। আপু প্যান্টগুলো আরেকটু লুজ করে দিলে ভালো হয়। আপু আমি প্লাজো দিয়েছি, আপনারা দেখেন অন্যান্য পেজে কিন্তু প্লাজো দেয় নাই, প্যান্ট দিছে, ঠিক আছে। আমি এক্সট্রা কাপড় দিয়ে প্লাজো দিয়েছি। এখন আসলে সবার গা ধরে ধরে মেপে মেপে তো করা পসিবল না আপু। তবে আমার কাছে ভালো লাগে যে পাবলিক আমার থেকে, আমি ধরেন 5টা ডিজাইন দেখাইলে পাবলিক 5টাই নিতেছে, শুক্রিয়া। হ্যাঁ, 5টা দেখাইলে 5টাই নিতেছে। এই যে দেখেন, এই যে এটা আসবে আমার ফ্যাব্রিকটা। ফ্যাব্রিকটা কতটা র আপনারা বুঝে নেন, ফ্যাব্রিকটা কতটা র। আচ্ছা, ব্লুটা চাই ইনবক্স এক্ষুনি, এবং আপনি চাইলে ভেতরে ট্যাঙ্ক টপ পরে এটা ওপেন রাখতে পারবেন। দিনাজপুর থেকে নেকলেসের কালেকশনস অনেক সুন্দর আপু, 2 পিস নিয়েছি মাশাআল্লাহ। রিফাত ইসলাম আপু লিখেছেন, আপুমনি আগামীকালকে আমি একদম টানা লাইভ সেশন করব, আগামীকালকে আমাদের নেকলেস প্রোডাক্টও দেখাই দিব, আগামীকালকে আপনারা অবশ্যই চোখ রাখবেন, ঠিক আছে। আর এইটা আসবে আমার এই কালারটা, বলেন কোন কালারটা আপনাদের পছন্দ হয়েছে? মাশাআল্লাহ আমার পেজ থেকে সবাই চলে গেছে ইনবক্সে, আল্লাহর কসম সবাই ইনবক্সে চলে গেছে, সবাই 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 সবাই, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, এটা স্কাই ব্লুটা বলছি বেশি জোস, ঠিক আছে নিয়ে নেন। আমি নিব এই কালারটা, এই কালারটা, কারণ সবাই দুইটা করে নিচ্ছে সবাই। কাল পরশু পাওয়া যাবে আপু? হ্যাঁ, আমরা 4-5 দিনে প্রোডাক্ট ডেলিভারি করে দিব, কোনো সমস্যা নেই। আচ্ছা, ফ্রন্টের লেন্থটা আসবে 31 32, ব্যাকের লেন্থটা কিন্তু 34 5 প্লাস হয়ে যাবে, ঠিক আছে। এবং প্রত্যেকটার বডি পাওয়া যাবে 40 44 48।
40। আজকেও তাপুর সাথে একসাথে বসে আড্ডা দিয়ে দিলাম, বলেন তো। আচ্ছা, একটু তাড়াতাড়ি পেলে ভালো হইতো। আচ্ছা ওকে, এরপরে চলেন প্যান্টটা দেখাই। সারা দিন পরছি, আমি আপনাকে বুঝাবো কেমনে। সারা দিন পরছি, সারা দিন। পুলিশ প্লাজায় গেছি এটা পরে, পিঙ্ক সিটিতে গেছি এটা পরে, তারপরে হচ্ছে আজকে একটা পার্কে গিয়েছিলাম ফটোশুটের জন্য, সেইখানেও এই মাটিতে বসি, গড়াগড়ি খাই, কাঁঠাল ধরি, এই করি সেই করি, সারা দিন এটা পরে, ঠিক আছে? না লিলেন, না কটন, না সুতি। হ্যাঁ, আপনারা ফ্যাব্রিকটা বুঝে নেন, এর থেকে আমি আর আপনাদেরকে খাওয়াই দিতে পারবো না। হ্যাঁ, এই যে দেখেন, এটা খুবই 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 সুন্দর প্যান্টটা, আপনারা বুঝে নেন। এই কালারটা অনেক ভাল লাগবে, এটা সব মানে আপুদেরকে বেশি মানাবে, কিন্তু এটার উপরে আমি কম পরিশ্রম দিচ্ছি। দাম বলে দিব এখন। প্যান্টের লেন্থ আসবে, প্যান্টের লেন্থ আসবে আপনাদের 39 to 40 প্যান্টের লেন্থ আসবে। প্যান্টেও আপনারা দুইটা পকেট পেয়ে যাবেন, দুই সাইডে দুইটা পকেট পেয়ে যাবেন, ঠিক আছে? দুই সাইডে দুইটা পকেট পেয়ে যাবেন। আমি যেই প্রাইস দিব সেই প্রাইসে আপনারা দুইটাই পারচেজ করতে পারবেন। কতবার যে আম্মুকে বলছি আর নিব না, এটাই লাস্ট আম্মু, এখন আম্মু আর বিলিভ করতেছে না। আম্মুকে আমার কাছে ধরে আনো, আম্মুকে আমার কাছে ধরে আনো, দেখো আমি কি বলি। আম্মুকে, আম্মুর কাছে মোবাইলটা নিয়ে যাও, দেখো আমি আম্মুকে কি বলে দিই। দেখো, যাও আম্মুর কাছে মোবাইল নিয়ে যাও, আজকে আম্মুকে শায়েস্তা করেই ছাড়বো, যাও আম্মুর কাছে যাও। এই যে মনটা খারাপ হয়েছে কেন? কাউ দেখবা? এ দাঁড়াও, এখানে একজনের বিচার হবে। এই যাও, আম্মু পাশেই, আন্টি প্লিজ কিনা দেন, যা হয়েছে হয়েছে, দেন কিনা দেন, এটাই লাস্ট বাচ্চাটার। ওকে, এবার দাম বলে দিব। কার কাছে কোনটা পছন্দ হয়েছে, সাইজেস চলে আসবে 40, 44, 48, মানে 46, ঠিক আছে, 48, হ্যাঁ 40, 44, 48। আপনারা সবাই পড়তে পারবেন, যারা 38 বডির আছেন তারাও নিতে পারবেন, যারা 42 বডির আছেন তারাও নিতে পারবেন, যারা 46 চান তারাও নিতে পারবেন, যারা 50 আছেন তারাও নিতে পারবেন, ঠিক আছে? দাম চলে আসবে যে যেটাই নেন, 2 পিস, এন্ড এটা একটা ইম্পোর্টেড ফ্যাব্রিক, তারপরে ডাইং করা, সো এটা আমাদের কস্টিং প্রাইসটা একটু বেশি, তারপরেও আমি যেই প্রাইসে দিব আপনি পাবেন না। চলে আসবে আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে যে কোনো দুটো আপনার মানে 2 পিস আপনারা আজকে পেয়ে যাবেন মাত্র 1430 টাকায়। এইটা আমি এই ফ্যাব্রিক দিয়ে চ্যালেঞ্জ করে বললাম, 1430 টাকায়, 1430 টাকায় এই ফ্যাব্রিকটায় আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বললাম। যদি কটন হইতো, যদি সিল্ক হইতো, যদি এনাদার কিছু হইতো, আমি এই ইরফান আমার ওইটা যেটা আমি আম্মুরে দিলাম ধুইতে, ওইটা কই?
এমনি দিবা।
ধরো আমার তো হাতে অকুপাইড না হাতটা।
এই যে এইটা এমন পরা পরছি, এখন এটা গন্ধ হয়ে গেছে, এটা বলছি তাড়াতাড়ি ধুয়ে দাও, আমি কালকে পরবো। আপু প্লিজ শার্ট গুলো লেন্থ 38 করে দাও। আরে সর্বনাশ, তাইলে এটা শার্ট হবে না। আমি আপনাদের জন্য নতুন ডিজাইন আনবো, টেনশন করেন না, ঠিক আছে? এটা যেমন মানে স্কাই কালার আপনার এরকম গট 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 করে অর্ডার করেন মাশাআল্লাহ, 1430 টাকা। আর এটা ছিল 1350 টাকা। এটাও যদি চান এটাও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এটাও আপনারা পেয়ে যাবেন 1350 টাকা। তুমি বস্তাটা একটু এনে দিবা প্লিজ, ওকে আম্মুর কাছে দিয়ে দাও।
হুম হুম
1430 টাকায় আপনারা পেয়ে যাবেন। তোমার বানানোর লেন্থটি ভালো আপু। আমি কি বললাম, আমি আপনাদেরকে এনশিওর করতে পারি, আমি আপনাদেরকে এনশিওর করতে পারি যে আপনার কাছে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা, এই ছোট বস্তাটা নিয়ে আসছো, আচ্ছা আসো, চেহারার দিকে তাকানো যায় না, একটা ছোট্ট বস্তা নিয়ে আসছে কোলে করে। খোলো, কই যাও, ওপেন it,
এখানে তো ওপেন করাই আছে।
বার করো, উল্টা করে বার করো, বার করো, একটা ছোট খোলা বস্তা দেখছো,
এইভাবে don't tell me যে আমার এটা আবার ঢুকাইতে হবে, প্রশ্নই আসে না।
অবশ্যই ঢুকাইতে হবে আপু।
শেষ করে
আগে শার্ট গুলো আছে আপু, কিছু সাইজেস আছে বা থাকতে পারে। আচ্ছা এইটা এখন বলেন আপনার এক অবশ্যই গুছাবা।
গুছাবো না পরে করবো?
এটা দেখেন কোনটা, ইরফান তোমার কাছে কোনটা ভালো লাগছে, এইটা নাকি?
যে তুমি যেটা হোল্ড করে আছো হাতে, এই যে এটা কি কালার?
মানে আমার কাছে তো আকাশিটা ভালো লাগছে, যেটা
তুমি এই যে খোলা বন্ধ করে কি মজা না পাইতা।
ইচ্ছা ইচ্ছা আমি বসে বসে লাইভ করবো, তুমি আমার আশেপাশে যে ঘুরবা আমার ভাল লাগবে না। যা
তুই সব যা গেলি তুই।
যা গেলি। প্রাইস যাবে 1430 টাকা, মাত্র 1430। এবার যার যেটা লাগবে সাইজ চলে আসবে 40, 44, 48, ঠিক আছে? যার যেটা লাগবে সেই সাইজে অর্ডার করে ফেলবেন এবং 50 পর্যন্ত আপুরা এটা অনায়াসে পড়তে পারবেন। আজকের মতো লাইভ সেশন শেষ, যারা পাবেন না তারা মিস করবেন, ঠিক আছে? আকাশিটা ভালো, আচ্ছা ঠিক আছে, আকাশিটা ভালো হলে নিয়ে নেন। আর এটা তো অনেক চমৎকার, চমৎকার। প্রাইস 1430 টাকা। ইয়াস, আমি ফ্যাব্রিকের জন্য আপনাকে বলছি 1430 টাকা, মাশাআল্লাহ, শুক্রিয়া। ওই যে দেখছেন, সাউন্ড বন্ধ করো, শুক্রিয়া। 1430 টাকা। ও এটা যদি আপনাদের লাগে, এটাও আমরা, এই যে এটা আমারটা, সরি, যদি এটা লাগে এটা 1350 টাকায় আছে, 1350। যদি এটা পছন্দ হয় এটাও পিক করতে পারেন, যদি এটা পছন্দ হয়। এটা আরো সুন্দর, এটা স্কাইয়ের মধ্যে, এটা আরো সুন্দর। এটার অর্ডার এখনো, এটার এখনো অর্ডার পেন্ডিং এ আছে, এখনো পেন্ডিং অর্ডার আছে। এটা অনেক ইয়ে কি যেন বলে সুন্দর একটা ডিজাইন। এই যে প্রাইস যাবে 1350 টাকা, মাত্র 1350। এটার প্রাইস যাবে 1350। ভালো থাকেন আপুমনিরা, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।